শুভ সকাল বন্ধুরা, আমি সুতপা। ভগবান দামোদরকে যে কার্তিক মাসে প্রদীপ দেখাতে হবে তার নিয়মটি কি, আপনারা প্রদীপ কিভাবে নিবেদন করবেন? আপনারা মাটির প্রদীপ ঘি, কর্পূর, তুলো, সলতে জোগাড় করবেন। ঘিয়ে চুবিয়ে সলতের মুখে কর্পূর লাগাবেন। এরপর গঙ্গা জলে আচমন করে ভগবান দামোদরের উদ্দেশ্যে প্রদীপ নিবেদন করবেন। চরণে চারবার ঘোরাবেন, উদরে দুবার ঘোরাবেন, মুখমণ্ডলে তিনবার ঘোরাবেন এবং সর্বাঙ্গে সাতবার ঘোরাবেন। ঘড়ির কাঁটার মতো বাঁদিক দিয়ে ঘোরাবেন। এছাড়াও বৃন্দাবনের স্থানগুলি কল্পনা করে ওই স্থানে একবার ঘোরাবেন। প্রদীপ দানের সময় দামোদর অষ্টকম অবশ্যই পাঠ করবেন। মাটির প্রদীপ ছাড়াও শুকনো তুলসী ডালে ছোট করে ভেঙে সেই ডালের মুখে তুলো জড়িয়ে ঘি দিয়ে কর্পূর দিয়ে ভগবানকে নিবেদন করবেন। এতেও অনেক মাহাত্ম্য আছে বন্ধুরা। আপনারা যদি আমার বড় ভিডিও লিঙ্ক দেখতে চান, নিচে দেওয়া আছে বন্ধুরা, আপনারা ওতে ক্লিক করে দেখে নিতে পারেন কিভাবে আমি দামোদর মাসে ভগবানকে প্রদীপ নিবেদন করেছি।